এই ঈদে স্পেশাল এই সেমাইটা চাইলে রান্না করতে পারেন, দারুণ মজা, অসাধারণ, হ্যাঁ, আনকমন একটা সেমাই। আমি এখানে সেমাইটা রান্না করার জন্য চলে আসছি। দিয়ে দিয়েছি এখানে 2 চামচের মতো ঘি, ঘিতে গরম মশলা আর দিয়ে দিব কয়েকটা বাদাম, এগুলো ভেজে তুলে রেখে দিব এক সাইডে। সুন্দর করে চুলার আঁচ মিডিয়াম রেখে এই বাদামগুলো আস্তে ভেজে রেখে দেবো এক সাইডে। এখানে 1 কাপের মতো লাচ্চা সেমাই দিয়ে দিয়েছি। সেমাইটা একটু বাদামি করে ভেজে নিব চুলার আঁচ কমিয়ে রেখে। সেমাইগুলো ভাজা হয়ে গেলে তুলে রাখবো এক সাইডে। এখানে যতটুক সেমাই পরিমাণ বুঝে অতটুক চিনি দিয়ে দিয়েছি। চিনিটা সামান্য ক্যারামেল করব, একদমই হালকা কালার হয়ে আসলেই এটাতে দুধ অ্যাড করে দিয়ে দিব। প্রথমে বোঝা যাবে যে একটু শক্ত হয়েছে, এটা দুধ দেওয়ার পরে নেড়ে ছেড়ে দিলেই গলে যাবে। দিয়েছি এখানে গুঁড়া দুধ। দুধ দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি সেমাইগুলো, দিয়েছি আস্ত সেই বাদাম এবং গরম মশলাগুলো। এখানে উপর থেকে কিছু নারকেল অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে 1 মিনিটের 2 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এই তো সেমাইটা আমি এখন ডেকোরেশন করে রেডি করে নিয়েছি। খুবই সুন্দর, সুস্বাদু, মজাদার।